আমি একটি বরবটি নিরামিষ তরকারি দেখাচ্ছি। তার জন্য আমি বরবটি, কুমড়ো, আলু নিয়ে নিয়েছি, ওটা ছোটো ছোটো করে কেটেও নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিলাম, আর একটা দিলাম শুকনো লঙ্কা। দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেবো। একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি বেশ কিছুটা ধনে দিয়ে দিলাম, গোটা ধনে, আর দেবো গোটা জিরে। দিয়ে এই মশলাটা খুব ভালো করে আমি ভেজে নেব, যতক্ষণ না এই মশলার গন্ধ আর একটু ধোঁয়া মতন উঠবে, গন্ধ গন্ধ ছেড়ে যাবে। হয়ে গেছে প্রায় মশলাটা ভাজা। এরপরে আমি দেখছেন ধোঁয়া উঠছে। এরপরে আমি কড়াই বসিয়ে দিলাম। মশলাটা ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিলাম, দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। এরপরে একটু হলুদ দেবো, দিয়ে আলুগুলো আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। আর এই আলু ভাজাটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। এই তেলেই আমি কুমড়োটাও দিয়ে দেবো। কুমড়োটাও একটু লাল করে ভেজে নেব। আর এই নিরামিষ তরকারিটা খেতে যেরকম ভালো হয়, এটা রুটির সাথে ভাতের সাথে সব সবার সাথেই খাওয়া যায়। আর এই তরকারিটা খুব সুস্বাদু হয় খেতে। অনেকেই আছে সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি করেন বাচ্চা থেকে বড় সবাই খাবে। এরপরে আমি বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলো একটু লাল করে ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম, ওটাও একটু লাল করে ভেজে নেব। প্রায় নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে আসবে, আমি তুলে নেব। আর এই তরকারিটা আবার বলছি যে এই তরকারিটা দারুণ হয়। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এটা পুরোটাই আমি সর্ষের তেলে করছি। দিয়ে দিলাম হিং এক চামচ, আর দিলাম পাঁচ ফোড়ন। দেখবেন হিংটা যেন জ্বলে না যায়, হিংটা যদি পুড়ে যায় তরকারিটা তেতো হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, নুনটা দিলাম এই কারণেই টমেটোটা গলে যাবে। তারপরে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে এবার আলু আর কুমড়োটা আমি দিয়ে দিলাম। আলু কুমড়ো ভাজাটা দিয়ে দিলাম। এরপরে আমি এটা ভালো করে কষিয়ে নেবো তরকারিটা। এবার এর মধ্যে আমি বিনস বরবটিটাও দিয়ে দিলাম। আর বরবটিটা দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দিলাম। এর মধ্যে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা ধনে, গোটা জিরে ভেজে গুঁড়িয়ে নেওয়া। আমি এবার জল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি আবার জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটা যেহেতু ভাজা খানিকটা তো সিদ্ধ হয়েই আছে, আর জল দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট এটা একটু ঢাকা দিয়ে দিলে এটা সেদ্ধ হয়ে যাবে। আর দিলাম আদা বাটা। আদাটা কিন্তু আমি পরে দিলাম, কষার সময় দিইনি। আদাটা ওপর দিয়ে দেবেন, এটা খেতে খুব ভালো হয় এইভাবে যদি তরকারিটা করেন। দিয়ে আমি খুব অল্প করে চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। প্রায় সেদ্ধ হয়ে এসছে, আমি আবার একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম নাড়াচাড়া করে। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এক চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। আমার হয়ে গেছে বরবটির তরকারি, আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। তরকারিটা ভাত রুটি যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে।